Lebanon জুড়ে চলছে তাণ্ডব। একই সঙ্গে বিস্ফোরিত হল হাজারো তারবিহীন যোগাযোগের যন্ত্র পেজার। একে একে বিস্ফোরণ ঘটল ওয়াকিটকি, ল্যাপটপ, ওয়াকিটকি radio এবং গাড়ি। এমনকি মোবাইল এবং সৌর বিদ্যুতের প্যানেলও বিস্ফোরিত হচ্ছে। একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠছে লেবাননের মাটি। এতে শত প্রাণহানির পাশাপাশি আহত হচ্ছেন শত শত মানুষ। বিস্ময়ের ঘোর কাটছে না কিভাবে কি হচ্ছে। সবার সন্দেহের তীর ইসরায়েলের দিকে, কারণ পেজারগুলো ব্যবহার করত তাদের বিরুদ্ধে লড়াই করা হিজবুল্লাহ সদস্যরা। এইসব পেজারে পরিমাণে অল্প হলেও শক্তিশালী বিস্ফোরক ভরা ছিল বলে ধারণা করা হচ্ছে। একই সঙ্গে অনেক জায়গায় বিস্ফোরণের অর্থ হল এই আক্রমণ নিয়ন্ত্রিত হচ্ছে দূর থেকে। বলা হচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা Mossad ই রয়েছে নেপথ্যে। কেউ কেউ অনুমান করছেন রেডিও নেটওয়ার্কের মাধ্যমে এই বিস্ফোরণ ঘটানো হয়েছে। এই রেডিও নেটওয়ার্কের উপর নির্ভর করে পেজারগুলো চলে। পেজারগুলো হ্যাক করা হয়েছে এমন কথাও বলা হচ্ছে। কিছু গণমাধ্যম বলছে Mossad অত্যন্ত সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে এই বিস্ফোরণ ঘটিয়েছে। ইসরায়েলের দিকে আঙুল তোলার কারণ আছে গত বছর গাজায় হামলা শুরুর পর israel ও hezbollah সংঘাতের শুরু। ইসরায়েলের রাজনীতিক ও গণমাধ্যমগুলো লেবাননের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের চাপ দিচ্ছে। পেজারকে বিপার বা ব্লিপারও বলা হয়। এটি মূলত একটি বেতার যোগাযোগ যন্ত্র যা দিয়ে অডিও বার্তা গ্রহণ ও পাঠানো যায়। যন্ত্রটি আকারে ছোট, মোবাইল ফোনের ব্যাপক ব্যবহার শুরু হওয়ার আগে এগুলো ব্যবহার করত। পেজার ট্র্যাক বা নজরদারি করা কঠিন, এ কারণে হিজবুল্লাহর মতো গোষ্ঠীগুলোর কাছে যন্ত্রটি বেশ জনপ্রিয়। যেসব পেজারের বিস্ফোরণ ঘটেছে সেগুলো পাঁচ মাস আগে লেবাননে এসে পৌঁছে। এর আগে কোনোভাবে সেগুলো Mossad এর হাতে যায় বলে ধারণা করা হচ্ছে। তারা হয়তো ব্যাটারির মধ্যে অত্যন্ত উচ্চ বিস্ফোরক পিটিএন স্থাপন করে দিয়েছে। প্রথমে জানানো হয়েছিল পেজারগুলো তাইওয়ানে তৈরি হয়েছে, কিন্তু পরে জানা যায় তাইওয়ানের প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে সেগুলো বানিয়েছে ইউরোপীয় একটি প্রতিষ্ঠান। পেজার বিস্ফোরণের বিস্ময় কাটতে না কাটতেই এবার ফুটছে মোবাইল ফোন, ল্যাপটপ, গাড়ি, এমনকি সৌর বিদ্যুতের প্যানেল। এভাবে বিস্ফোরণের ঘটনায় ছড়িয়েছে আতঙ্ক। হাতের মোবাইল ফোনটিকেও আর বিশ্বাস করতে পারছে না মানুষ। রাজধানী বৈরুতে এক দাফন অনুষ্ঠানে গাড়ি বিস্ফোরণের পর উপস্থিত মানুষদেরকে সঙ্গে থাকা ওয়াকিটকি রেডিওর ব্যাটারি খুলে ছুঁড়ে ফেলতে দেখা যায়। পেজার বিস্ফোরণ নিয়ে তাও কিছু হলেও তথ্য মিলছে, কিন্তু অন্যগুলো কিভাবে কি হয়েছে তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। গাড়িগুলোর কোনো নিরাপত্তা ত্রুটি ছিল নাকি ভেতরে থাকা ওয়াকিটকি, ল্যাপটপ বা মোবাইল ফোনের কারণে এই ঘটনা ঘটছে তাও স্পষ্ট নয়। কেউ কেউ মনে করেন যন্ত্রগুলো যেখানে তৈরি হয়েছে সেই প্রতিষ্ঠানের হাত থাকতে পারে, সেগুলোতে এক থেকে তিন গ্রাম শক্তিশালী বিস্ফোরক ভরা থাকতে পারে। তবে কিছু কিছু hezbollah সদস্য মনে করেন এসব বিস্ফোরণের পেছনে ব্যাটারির ভূমিকাও থাকতে পারে। এখন পর্যন্ত এ নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি israel. কিন্তু গতকাল বিস্ফোরণের ঘটনার পর নিজেদের সেনাদের প্রশংসা করে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেন, আমরা যুদ্ধের একটি নতুন অধ্যায়ের সূচনা পর্বে রয়েছে। এখন আমাদের সাহস, সংকল্প এবং উদ্যম দরকার। নিজেদের সেনাদের উদ্দেশ্যে দেওয়া ওই বক্তৃতায় গ্যালান্ট ইসরায়েলি সেনাবাহিনী এবং নিরাপত্তা সংস্থাগুলোর প্রশংসা করে বলেন, আপনাদের কাজের ফলাফল বেশ চমৎকার।